জীবনের ফার্স্ট এই মাংসটা আজ রান্না করলাম। তো রান্না করার পর খেতে কিন্তু দারুণ লেগেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছে না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা এটা তো আমার একটা কমন নাস্তা, যে সকালবেলা হয় রুটি নয় পরোটা। তো অনেকেরই কিন্তু এই একই নাস্তা খেতে খেতে কিন্তু একঘেয়েমি লেগে যায়। আমি কিন্তু বরাবরই বলে থাকি এই নাস্তাটা কিন্তু অন্তত আমাদের ঘরে একঘেয়েমি নাস্তা না, কারণ খেতে খেতে দেখা যায় রুটি খেতে খেতে আর কি দেখা যায় কি এখন আর অন্য কোনো নাস্তা খেলে মনে হয় যে পেটই ভরে না। তাই প্রতিদিন সকালে আমাকে এই রুটিটাই বেলতে হয়। আমাকে কোনো এক প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিল, আপু প্রতিদিন তুমি এভাবে যে রুটি বেলো সকালবেলা উঠে তোমার কি কষ্ট লাগে না? তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে না আপু, আমার আসলে কষ্ট লাগে না। যে কাজটা প্রতিদিন করি সে কাজে কিন্তু তেমন একটা কষ্ট হয় না। আর হঠাৎ করে যদি কোনো একটা কাজ করতে যাই তাহলে সেদিনই কিন্তু কষ্টটা বেশি হয়। তো আজকে কিন্তু আমি সকালে মাত্র 4টা রুটি বেলেছিলাম আর 4টা পরোটাই বানিয়েছি, সাথে দুধ চা আর ভাত ছিল বেশি পরিমাণে, তাই আর কি ভাতটা ভেজে নিয়েছিলাম। তো আমার ছোটো মেয়ে চা দিয়ে পরোটা খেয়েছে, আর আমি সকালবেলা আর কি তেলে ভাজা ভাতটা খেয়ে সকালে নাস্তাটা করে নিয়েছি। তো এখন চলে আসলাম বরাবরের মতো সংসারের কাজে। আর এখন যেহেতু রাতের বেলা খাওয়া দাওয়া হয়েছে, আবার সকালবেলাও খাওয়া দাওয়া হয়েছে, তো এখন আমি আমার ডাইনিং টেবিলটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর ফ্রিজটাও দেখলাম যে মোটামুটি ভালোই ময়লা হয়েছে, তবে ডিপ ফ্রিজের অংশটা আজকে আর পরিষ্কার করব না, নর্মাল ফ্রিজের অংশটাই আজকে খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। আমি কিন্তু প্রতিদিন কাজ করি, আমার প্রিয় আপুরা সেটা দেখতেই পান। তারপরও দেখা যায় যে এত কাজের মাঝেও দেখা যায় কিছু কিছু কাজ কিন্তু থেকে যায়। আসলে একা হাতের কাজ তো, একা প্রতিদিন এক হাতে কাজ করে কিন্তু সব কিছু ওইভাবে ক্লিন রাখা যায় না। আজকে যদি একটা একটু ভালোভাবে পরিষ্কার করি তো গতকাল কিন্তু আগামীকাল কিন্তু সেটার দেখা যায় অত ভালোভাবে পরিষ্কার করা হয় না, উপর থেকে হালকা একটু ধুলোবালি ছেড়ে ওইভাবে আর কি রেখে দেই। তো আমার ডাইনিং টেবিলটা আর ফ্রিজটা পরিষ্কার করে তারপর কিন্তু আজকে আমি দুপুরে রান্নাটা করব। আর এই ভিডিওটা ছিল আমার শুক্রবারে। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি এবং আমার ছোট ছোট মামুনিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ডেলি লাইফস্টাইল ব্লগ আপনাদের দেখতে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি কিন্তু কথা বলতে বলতে এই পাশে আমার এই যে ট্রেটার উপরে আমার আর কি গ্লাস, তারপরে টিস্যু হোল্ডার, তারপরে আমার এই যে ফ্লাওয়ার ভাসটা ছোট্ট, তো সব কিছু একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর ওয়াশিং মেশিনের উপরে এই যে এখানে কিন্তু কিছু ক্লিনজার আছে আর আর্টিফিশিয়াল যে গোলাপ ফুলটা আছে এটাও আমি পরিষ্কার করে নেব। তারপর আর কি আমি ফ্রিজে হাত দিব। তো ফ্রিজটা একটু পরেই পরিষ্কার করি, তার আগে আমার প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ি। আসলে অনেক কমেন্ট জমা হয়ে গিয়েছে, ব্যস্ততার কারণে ওইভাবে কিন্তু আমি আমার আপুদের কমেন্টগুলো পড়তে পারছি না বা ওইভাবে রেডি করে তারপরে যে কমেন্টটা আমার আপুদেরকে পড়ব, তো সেই সুযোগটা কিন্তু হয়ে তো ভাবলাম যে না, আজকে আমি আমার কিছু আপুদের কমেন্ট পড়ি, কারণ অনেক ভালোবাসা নিয়ে আমার প্রিয় আপুরা এই কমেন্টগুলো করে থাকে। তো এমডি রায়উদ্দিন থেকে আপু লিখেছেন, তুমি খুবই সাংসারিক একজন মেয়ে। তো আসলে কতটুকু সাংসারিক তা জানি না, সারাদিন এই যে ঘর দুয়ার মোছা ঝাড়া পরিষ্কার করা, রান্না বান্না এগুলোই করি। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। মোহাম্মদ রহমান আইডি থেকে আপু লিখেছেন, বিথি আপু, আমি তোমার ভিডিও সবসময় দেখি, কিন্তু সবসময় কমেন্ট করতে পারি না। আমার 3 বছর ও 1.5 বছরের দুইটা ছেলে আছে, ভীষণ ব্যস্ত থাকি সারাদিন। তো সারাদিন পরে সন্ধ্যায় তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। সারাদিনের ক্লান্তিতে যদিও ঘুমিয়ে পড়ি, তবুও পরের দিন তোমার ভিডিও দেখতে ভুল করি না। ভালো থেকো আপু। তো আসলে একটা মানুষ আরেকটা মানুষকে এত ভালো না চিনে না জেনে কতটা ভালো আর কি লাগা কাজ করলে তখন একজন আপু আরেকজন আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। তো সত্যি কমেন্টটা পড়ার পর আমার এত ভালো লেগেছে যে আমি জানি না আমার অজান্তে আমার প্রিয় আপুরা আমার কাজকর্ম বা আমার রান্নাবান্নাগুলোকে এতটাই পছন্দ করে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ছোট ছোট বাবাদের জন্য আমার তরফ থেকে অনেক আদর আর ভালোবাসা রইল। তো এখান থেকে আমার নর্মাল ফ্রিজে যা যা ছিল সব কিছু নামিয়ে নিচ্ছি। প্রথমত আমি ভেবেছিলাম যে হালকা করে একটু পরিষ্কার করলে হয়তো বা হয়ে যাবে। তো পরিষ্কার করতে করতে দেখতে পেলাম যে না, আমার ফ্রিজের যে অবস্থা, হয়তো বা পুরো ফ্রিজটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিলে ভালো হবে, কিন্তু সেই সময়টা তো আর হাতে নেই, কারণ শুক্রবারের দিন। তো জবার আব্বু কিন্তু বাসায় আছে, আর ও বাসায় থাকলে কিন্তু আমার রান্নার টেনশনটা সবার আগে করতে হয়। দেখা যায় জুম্মা নামাজের পরপরই যদি রান্নাটা না করি তাহলে কিন্তু সে খুব রাগ করে।
নামাজ শেষ হবার সাথে সাথেই আর কি তাকে খাবারটা দিতে হবে। তো দেখলাম যে যতটুকু ময়লা আছে একটা ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিলে হয়ে যাবে। তবে নিচের অংশটা পরিষ্কার করতে গিয়ে যখন দেখলাম পিছনের সাইডে কেমন একদম কালো কালো দাগ পড়ে গিয়েছে, তো এইটুকু অংশ আমি আর কি একটু ভালো করে ভিম বার সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে গুড়গুলো দেখতে পাচ্ছেন, আসলে নর্মাল ফ্রিজের ভিতরে বাটির মধ্যে যে কত কি রাখি মাঝে মাঝে খেয়ালই থাকে না। তো দেখা যায় গুড়টা কিন্তু অনেক দিন আগেই রাখা হয়েছে, তো এবার বের করে দেখতে পাচ্ছি যে গুড়টা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। তো কেমন যেন একটা ফাঙ্গাস পড়ে গিয়েছে ফ্রিজে রাখার পরও। তো গুড়টা আর খাওয়া হবে না, এটা আর কি আমি ফেলে দেব। আর এপাশে ড্রয়ারের মধ্যেও দেখলাম যে ভালোই একটু ময়লা টয়লা পড়েছে। তো প্রথম কিন্তু আমি ভালো করে আর কি ড্রয়ারটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। পরে যখন দেখলাম যে না, এইভাবে ভালো পরিষ্কার হচ্ছে না, পরবর্তীতে ড্রয়ারটা কিন্তু একদম আমি ভালো করে সাবান দিয়ে ক্লিন করে নিয়েছি, সেটা অফ ক্যামেরাতে। তো এইটুকু অংশ যেহেতু বেশি কালো হয়ে গিয়েছে, তাই আর কি আমি ভিম বার সাবান দিয়ে তারপরে একটু ভালো করে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এমডি রেজাউল ইসলাম আইডি থেকে আপু লিখেছেন, আপু আমি তোমার ভিডিও দেখি। তো এরকম কিন্তু অনেক আপুরা এই কমেন্টটা অনেক বেশি করেছেন। তো আসলে সত্যি খুব ভালো লাগা কাজ করছে। তা আমি তো জানি না যে আমার প্রিয় আপুরা যাদের হয়তো বা ব্লগিং চ্যানেল নেই, সাধারণ দর্শক হিসেবে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু নীরব দর্শক হয়ে সবসময় আমার ভিডিওগুলো দেখেন। তো কমেন্ট যেহেতু করেন না, তাই আর কি আমি বুঝতেও পারি না। তো এবার দেখলাম যে অনেক অনেক আপুরা কমেন্ট করেছেন। তো আপনাদেরকে জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। খাদিজা আশিক আইডি থেকে আপু লিখেছেন, আপু তুমি খুব গুছিয়ে কাজ করো, প্রতিদিন তোমার কাজ রান্না দেখার অপেক্ষা করি। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ, তো আপু যেহেতু একা মানুষ, সংসারের কাজগুলো কিন্তু আমাকে একা হাতেই করতে হয়, আর রান্নাবান্নাগুলোও কিন্তু আমাকে একা হাতে করতে হয়। তো আমার এই কাজগুলো যে তোমাদের কাছে এত ভালো লেগেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপুরা। তো আমি কি করেছি, একদম নর্মাল ফ্রিজের ওই পাশের অংশটা পরিষ্কার করে এখন এই যে দরজার পাশে যে অংশটা আছে এখানেও কিন্তু ভালোই ময়লা পড়েছে। তো আমি যখন ফ্রিজটা পরিষ্কার করছিলাম একা একাই ভাবছিলাম ফ্রিজটা তো সবসময় লাগানো থাকে, তো ফ্রিজের ভিতরে কিভাবে এত ধুলোবালি গিয়ে জমা হয়েছে, আসলে আমি এটা দেখে একটু অবাকই হয়ে গিয়েছি। তো আমার ইচ্ছে হচ্ছিল এইভাবে এত কষ্ট করে বারবার কাপড়টা ভিজিয়ে পরিষ্কার না করে তো একেবারে ফ্রিজটা সাবান দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে ফেলি। তো সেটা তো আর সম্ভব না। তো অনেকে বলতে পারেন সাবান দিয়ে আবার ফ্রিজ কেউ পরিষ্কার করে নাকি। তো সাবান দিয়ে হয়তোবা করতাম না, লিকুইড কিছু দিয়ে হয়তোবা ফ্রিজটা পরিষ্কার করে নিতাম। তো যাই হোক, আজকে আর করবো না। তো আমি এখানে নর্মালের অংশটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে যেখানে যে জিনিসগুলো ছিল সেগুলো সব কিছু এক এক করে গুছিয়ে রাখছি। এমডি মাসুদ আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, আমাকে ভুলে যেও না। আমি কিন্তু মিরপুর, হয়তো বা আপু 12-তে থাকে, মিরপুর 12-তে আপু সেখান থেকে কমেন্ট করেছেন, সেই বিহারির মেয়ে, তোমার ভিডিও প্রতিদিন দেখা হয়, তবে কমেন্ট করা হয় না। তো আপু তুমি যেহেতু কমেন্টটা করেছো তখন তোমার কথা আবার আমার স্মরণ হলো। আসলে কন্টিনিউ যদি কমেন্ট করে তাহলে দেখা যায় ওই আপুগুলোর নাম কিন্তু এত সহজে ভোলা যায় না। তো তুমি তো অনেক আগে কয়েকবার কমেন্ট করেছো, তো অন্তত আবার যখন এবার কমেন্টটা করেছো তো তোমার নামটা কিন্তু আমি ভুলিনি। আমার কমেন্টটা করার পর তো আমার খুব ভালো করে আগের কমেন্টসগুলোর কথা আর কি মনে হয়েছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু। তো আমার কয়েকজন আপু আমার কিচেনে যে পর্দাটা লাগিয়েছি কিভাবে লাগিয়েছি সেটা একটু দেখিয়ে দিতে বলেছিল। আবার জুলপি আইডি থেকে আপু আমার বারান্দা বাগানটা খুবই পছন্দ করে, তো আপু খুব বড় একটা কমেন্ট করেছে, তবে আজকে আর আপুর কমেন্টটা পড়বো না। তো আমার বারান্দাটা খুব ভালো করে যেন আপুকে একটু দেখিয়ে দিই। আর হয়তোবা আপু এমনটা লিখেছিল যে ঘরে রাখা যায় এমন কিছু গাছের নাম যেন আপুকে বলি। তো আমি কিন্তু কমেন্টটা আরও একদিন আগে পড়েছিলাম, এখন হয়তো বা আমার তেমন ভালো করে মনে পড়ছে না। তো যদি আপু ভুল বলে থাকি তাহলে প্লিজ কিছু মনে করো না। তো পরবর্তীতে কমেন্টটা আবার ভালো করে পড়ে দেখে তারপরে আমি ভিডিওতে শেয়ার করব আমার বারান্দা বাগানটা। তো এই পাশে আমি যা যা পরিষ্কার করেছি সেগুলো আবার এই ড্রয়ারে সবজিগুলো গুছিয়ে রাখলাম। আর নর্মাল ফ্রিজে দেখা যায় কি আমি এখানে আমার যেমন টোস্ট বিস্কিটের গুঁড়া বা শুটকি, তারপরে আরও আরও অনেক কিছু আছে যেগুলো আমি নর্মাল ফ্রিজে রাখি। আর এখানে সব ধরনের সস, পানির বোতল, আরও আরও আনুষঙ্গিক অনেক কিছুই এখানে আমি গুছিয়ে রেখেছি। এখন মোটামুটি অনেকটা ভালো লাগা কাজ করছে। আসলে এই কাজগুলো না রান্নার আগে করতেই আমার বেশি ভালো লাগে। আর আমার প্রিয় আপুরা আপনারা দেখতে পারবেন আমি সব সময় কিন্তু রান্নাটা সবার পরে করি, আগে আমি আমার সংসারের কাজগুলো করি, তারপর আর কি রান্না করি। তো দেখা যায় রান্না আর ঘরের কাজ এই দুইটা আমি কখনো একসাথে করতে পারি না। এই দুইটার একটা করতে গেলে কিন্তু আমি সব কিছু গুলিয়ে ফেলি। তো হয়তোবা আমার রান্নাটা পুড়ে যাবে, রান্নার দিকে মন দিতে পারবো না। আবারও যদি এদিকে কাজ করি এদিকের কাজও আমি এলোমেলো করে ফেলবো, ওইভাবে করতে পারবো না। তো যার কারণে কিন্তু সংসারের কাজটা আগে শেষ করি, তারপর আর কি রান্নাঘরে যাই। তো আমি কিন্তু এর মধ্যে আমার দুইটা বেডরুম গুছিয়েছি, তারপর বারান্দাটাও খুব ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো রান্নাঘরটা কিন্তু এর আগে একবার আমি ঝাড়ু দিয়ে নিয়েছিলাম সকালবেলা, আর এখন আবার যেহেতু ফ্রিজটা পরিষ্কার করেছি তো এখন আর কি আবার একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর চেয়ারগুলো সব আমি আমার আর কি বেডরুমে নিয়ে গিয়েছি, নিয়ে তারপরে আমি আগেই আমার ডাইনিং টেবিলের নিচের অংশটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আসলে রুম ছোট হলে সেখানে যদি জিনিস বেশি হয়ে যায় তাহলে কিন্তু হাঁটাচলা করাটাই একটু সমস্যা। আমার এই রুমটার মধ্যে কিন্তু অসংখ্যবার আমার ছোট মেয়ে বা আমি আসা যাওয়ার পথে কিন্তু অনেক ধাক্কা খাই আর সাথে ব্যথাও পাই। তো কি আর করা, আসলে জিনিস করেও মনে হয় বিপদে পড়ে গিয়েছি। তো এখানে আমি পেঁয়াজটা এই যে এটা আর কি রেখেছিলাম ফ্রোজেন করে, তো সেটা আর কি দিয়ে দিলাম দুই টুকরো অংশ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম আমি আর কি গরুর মাংসের কালো ভুনাটা রান্না করছি। এখানে সরিষার তেল আর এই তো আমি একটু সস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু সয়া সস। তো এখানে আমি দিয়ে দিব লবণ আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। তো সব কিছু দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর কালো আর কি কালা ভুনার যে মশলাটা আছে, এটা কিন্তু রেডিমিক্স আর কি কালা ভুনার মশলাটা রাঁধুনির, তো সেটাই আমি 2 চামচ দিয়ে দিলাম। যেহেতু আমার গরুর মাংসটা পরিমাণে অল্প তাই আর কি অল্প করেই দিলাম। তো সব কিছু দিয়ে এখন হাতে মাখিয়ে তারপরে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। এই মাংসটা অনেক দিন যাবতই চিন্তা করছিলাম যে রান্না করব রান্না করব, তবে দেখা যায় কি এইভাবে কোনো কিছু রান্না করলে যেটা সচরাচর আমরা সবসময় যেভাবে গরুর মাংসটা আর কি রান্না করে খেয়ে থাকি ওইভাবেই জবার আব্বু খেতে পছন্দ করে। তো মাঝে মাঝে এই টাইপের খাবারগুলো একটু রান্না করতে গেলে আবার চিন্তা করি যে সে খাবে কি খাবে না, বা যদি তার মন মাইন্ড চেঞ্জ হয়ে যায়, তো যার কারণে আর কি ওইভাবে রান্না করা হয় না। তবে জবার আব্বু যে সব ধরনের খাবার পছন্দ করে তাও কিন্তু না, সে আর কি সাদামাটা টাইপের খাবারগুলোই বেশি পছন্দ করে থাকে। তো যার কারণে কিন্তু আমি সবসময় সিম্পলভাবে আমি আমার রান্নাবান্নাগুলো করে থাকি, ওইভাবে কোনো রান্নাবান্না কিন্তু হয় না। তো এই যে কালাভুনাটা রান্না করছিলাম তার আগে কিন্তু তাকে বারবার জিজ্ঞাসা করছিলাম যে আজকে এই কালাভুনাটা রান্না করব, তুমি খাবা কি না। তো সে আর কি ভালো মন্দ কোনো কিছুই বলেনি। তো আমার আবার খুব খেতে ইচ্ছে করছিল, তাই আর কি আমি রান্নাটা করে নিচ্ছি। যে রান্না করলে অল্প হলেও হয়তো বা একটু খাবে। আর এ পাশে আমি আর কি ভাতের চাল দিয়ে মুগ ডাল আর মুসুরের ডালটা দিয়ে তারপরে এই তো ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আমার বাসায় কিন্তু বেশিরভাগ দেখবেন যে পোলাওটা আমার দুই মেয়ে পছন্দ করে আর এই খিচুড়িটা ওর বাবা পছন্দ করে। তো উনি বাসায় থাকলে বেশিরভাগ কিন্তু এই খিচুড়িটাই আমাকে রান্না করতে হয়।
তো একবার ভেবেছিলাম যে একটু পোলাও রান্না করি, পরবর্তীতে ভাবলাম যে থাক একবারে খিচুড়ি রান্না করি, একদম রাত পর্যন্ত যেন হয়ে যায়। তো ওই পাশে কিন্তু আমি মাংসটাও বসিয়ে দিয়ে অফ ক্যামেরাতে বারবার নাড়াচাড়ার উপরেই রেখেছিলাম, যেহেতু আমি যে যে মশলাগুলো দিয়েছি ওই মশলাটা বারবার নাড়াচাড়া না করলে কিন্তু একদম পাতিলের তলানিতে আর কি লেগে যাবে। তো আমি একটু পরপরই কিন্তু বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। যখন মাংসটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে তখন আর কি আবার আমি আরেকটু সিদ্ধ হবে তাই আর কি একটু গরম পানি ফুটিয়ে তারপরে আর কি পানিটা দিয়ে দিলাম। তো এর মধ্যে গ্যাস চলে এসেছে, আমি সিলিন্ডারের চুলাটা সরিয়ে নিয়েছি। আর আমার খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ একদম ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। আর এটা খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আবার আমি একটু দমে রেখে দিলাম। আর আমার গরুর মাংসটা কিন্তু মোটামুটি রান্না শেষ। তো এটা এখন আমি একটু বাগার দিয়ে নেব। তো এখানে আমি সরষের তেল দিয়েছি আর 2-3টা শুকনো মরিচ ভালো করে ভেজে তারপরে একটু আদা কুচি দিয়ে দিয়েছি। তো আদা কুচি দিয়ে এরপর আমি পেঁয়াজ দিয়েছি। তো সব কিছু একেবারে যখন একটু লাল লাল হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে আর কি, তখন আর কি এটা আমি এই যে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর কি মাংসটা এই আদা বাটা, সরি আদা কুচি আর পেঁয়াজ কুচি সাথে শুকনো মরিচ সব কিছু দিয়ে কিন্তু মাংসটা আমি একটু তেলে বাগার দিয়ে নিলাম। তো খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো মোটামুটি আমার রান্না করা শেষ, আর টেবিলে খাবারগুলো নিয়ে আসলাম। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।